এই চোর, আমার ভাইকে ছেড়ে দে বলছি। আমি এখনই পুলিশের কাছে যাই। পুলিশ আঙ্কেল, আমার ভাইকে একটি চোর কিডন্যাপ করেছে।
মিনা, তাড়াতাড়ি গাড়ি বের করো।
স্যার দেখুন, এটাই তো সেই চোর। বন্ধুরা, এই অসহায় বাচ্চাটির জন্য একটি সাবস্ক্রাইব হয়ে যাক।
এই বাচ্চারা, আমার গাড়িটা তাড়াতাড়ি রং করে দাও।
ঠিক আছে, আমি রং করে দিচ্ছি।
আরে বাচ্চারা, তাড়াতাড়ি রং করে দাও, আমাকে আবার স্কুলে যেতে হবে।
ঠিক আছে, এখনই রং করে দিচ্ছি। আরে বন্ধুরা দেখো, এই গাড়িটি তো আমি ম্যাজিক দিয়ে রং করে দিব। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ভাতটি খাবো,
আলুর চিপসটি খাই,
এই সবজিগুলো খাই,
আমি এই বল রুটিটা খাই,
এই ফলের বাটিটা খাই। এই তো আমার কালার ফিরে এসেছে, এখন আমি চলে যাই।
এই বার্গারটি খেলে আমি বড় হয়ে যাব। আরে আমার সাথে এটা কি হলো, আমি তো আবার বাচ্চা হয়ে গেছি।
আরে মেহেদি, তুমি পুষ্টিকর খাবার খাও না, এই জন্য ছোট হয়ে গেছো। তুমি যেগুলো খাবার খাও ওগুলো খেলে অসুস্থ হয়ে যাবে।
আরে মিনা, আজকের থেকে আমি কোনো তেলে ভাজা জিনিস খাবো না।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে একটি রাক্ষস আছে, তাড়াতাড়ি আসল রূপ দেখা, না হলে কিন্তু গুলি করে দিব।
আরে মেহেদি, তুমি কাকে গুলি করছো? এ তো আমার ভাই।
তাহলে তো এটাই রাক্ষস হবে। আরে মেহেদি, এটা তোমার বড় ভাই, তুমি এখান থেকে চলে যাও। এই রাক্ষস, তাড়াতাড়ি আসল রূপ দেখা।
হা হা হা, এই পুলিশ, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না।
বন্ধুরা, এই অসহায় বাচ্চাটির জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আরে তরমুজের বাচ্চা কে? আরে বাবা আমি। ড্রাগনের বাচ্চা কে? আরে বাবা আমি। আরে তুই তো স্ট্রবেরি, আমি ড্রাগনের বাচ্চা। আরে আমার মা এখনো আসে না কেন? এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বলে যাও I love you বাবা। তুমি কি আমার স্ট্রবেরি মা? আরে আমি তো আনারসের মা। আরে তুমি কি স্ট্রবেরি মা? আরে নিমকি, আমি তোর স্ট্রবেরি মা। আরে বাবা আমাকে বাঁচাও। মেহেদির বাবা, ভিতরে মনে হয় চোর এসেছে, পুলিশকে ফোন দাও। আরে কোথায় চোর? আরে বাবা, আমাদের ঘরে চোর ঢুকেছে। মেহেদি, তুমি কাঁদতেছিলে কেন? মেহেদি এমন একটা কথা বলবে। এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বলে যাও I love you বাবা। আরে বাবা, আমি তো একটি ভয়ানক স্বপ্ন দেখেছি, এই জন্য আমি কান্না করতেছিলাম।
তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আমি তো টমেটো। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে আমি তো আপেল। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে আমি তো গাজর। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে বল্টু, হ্যাঁ আমি তোমার প্রিয় খাবার মরিচ। আরে প্রিয় খাবার মরিচ তোমাকে অনেক দিন ধরে খাই না। কি মজা, আমার প্রিয় খাবার গাজর পেয়ে গেছি। আরে আমার প্রিয় খাবার আপেলটি কই? এই তো আমার প্রিয় খাবার আপেল পেয়ে গেছি। এটা দেখার আগে আপনি যদি আপনার বাবাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কমেন্টে বলে যান I love you বাবা। এটা যদি না করেন আমি বুঝবো আপনার বাবাকে ভালোবাসেন না। আরে বন্ধুরা দেখো, আমার প্রিয় খাবার টমেটো পেয়ে গেছি। এই মেহেদি, গাড়িতে ওঠো। ঠিক আছে মা, আমি উঠতেছি। এই মিনা, গাড়িতে ওঠো। মা তুমি এসেছো? আরে এটা তো আমার মা, তুই গাড়িতে উঠিস কেন? আরে আমার মা এখনো আসতেছে না কেন? আরে বন্ধুরা, আমার মাকে খুঁজতে সাহায্য করো। তুমি কি আমার মা? এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে যাও I love you বাবা। এটা যদি তুমি না করো তাহলে আমি ভাববো তুমি তোমার বাবাকে ভালোবাসো না। এই তো বন্ধুরা, এটাই তোমার মা। আরে মিনা সোনা, আমি রাস্তা ভুলে গেছি।
এখানে আমি তরমুজ দিব।
এখানে আমি কলা দিব। এখানে তো আমি আম দিব।
এখানে আমি স্ট্রবেরি দিয়ে দেই।
গাড়ি থামাও। আরে স্যার, গাড়ি আটকালেন কেন? আমরা দুইটি চোর খুঁজতেছি, আমাদের দেখে কি আপনার চোর মনে হয়? ঠিক আছে যাও। আরে স্যার কি হয়েছে? তোমরা কি চোর? আমাদেরকে চোর মনে হয়? আচ্ছা ঠিক আছে যাও। এই তোরা কি চোর? আরে না স্যার। আরে বাবা, আমরা যে একটা বাচ্চা চুরি করেছি ওরা জানলো কিভাবে? এই পুলিশটার জন্য তো একটা লাইক দেওয়া যায়। বাচ্চারা শোনো, স্কুলে দুইটি রাক্ষস ঢুকেছে। এই তুমি কি আমার মা? আরে বল্টু, হ্যাঁ। আরে আমার নাম তো বল্টু না, তুমি আমার মা না। আরে বাচ্চারা কি হয়েছে বলেন তো, আমার নাম কি? তোমার নাম তো রিয়া। আরে ভাই এটাও নকল মা। বলো তো আমার নাম কি? আরে বাচ্চা তোমরা অনেক দুষ্টু হয়েছো, তোমার নাম হচ্ছে মেহেদি। আরে ভাই আমার মনে হচ্ছে এটা আসল মা, চল ভাগি।
বন্ধুরা, এই দুষ্টু বাচ্চাগুলোর জন্য একটি লাইক হয়ে যাক। বন্ধুরা দেখো, আমার বাবা একজন পুলিশ অফিসার। কেউ যদি চুরি করে সেই চোরটাকে ধরে তাকে শাস্তি দেয়। বন্ধুরা দেখো, আমার বাবা একজন ফায়ার সার্ভিসম্যান। কোনো বাড়ির যদি আগুন লাগে সেই আগুনটা আমার বাবা নিভিয়ে দেয়। বন্ধুরা দেখো, আমার বাবা একজন ডাক্তার। কেউ যদি কোনো অসুস্থ হয়ে যায় তাহলে আমার বাবা তাকে নিয়ে হাসপাতালে যায়। বন্ধুরা, তোমাদের বাবা কি করে কমেন্টে বলে যাও, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাবা, ওই বন্দুকটা আমার লাগবে। ঠিক আছে বল্টু। এই চোরের বাচ্চা, বল তুই আরো বাচ্চাদের জিনিস চুরি করবি? বন্ধুরা, এই সাহসী বাবার জন্য একটি লাইক হয়ে যাক। এই মেনা, তোমার দাঁতে অনেক ময়লা হয়েছে, তোমার দাঁতটা পরিষ্কার করে দেই। আরে চিমটি, তোমার দাঁতটা ময়লা হয়েছে, দাও পরিষ্কার করে দেই। আমি তো দাঁত পরিষ্কার করব না। আরে মিনা, আমিও খেলবো। আরে মেহেদি, তোমাকে খেলতে নিব না, তুমি দাঁত ব্রাশ করো না, তোমার মুখ থেকে গন্ধ আসছে। আমাকে মিনা খেলতে নিল না, আমার ব্রাশটা কই? এই তো আমি এখানে। বন্ধুরা, মেহেদির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আমি এসে গেছি, আমি এসে গেছি।
আরে আমি কি মুসিবতে পড়লাম, কোনটা আমার আসল জামাই? আমি তোমার আসল জামাই। আরে না, আমি তোমার আসল জামাই। আরে আমার বাবা দুইটা কিভাবে হলো? তোমাদেরকে পরীক্ষা করতে হবে। আমার বাবা অনেক সুন্দর গান গায়, যে গান গাইতে পারবে সেই আমার বাবা।
नखरेवाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी।
আরে আমার বাবা তো গানই গাইতে পারে না, তুমি নকল, তোমার আসল রূপ দেখাও। আরে আমি তো ধরা পড়ে গেছি। বন্ধুরা, ভিডিওতে লাইক করো। ডাক্তার আঙ্কেল তাড়াতাড়ি আসেন, আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে। আরে মেহেদি, তোমার বন্ধু কই অ্যাক্সিডেন্ট করেছে? আরে আঙ্কেল, আমার তো কোনো বন্ধুই নেই, আমি তো মজা করেছি। আরে ম্যাডাম, আমার ঘরে আগুন ধরেছে, তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসেন। মেহেদি, কোথায় আগুন ধরেছে? আরে ম্যাডাম, কোনো আগুন ধরে নাই, আমি তো মজা করেছি। আরে মেহেদি, তোমার বাবার কাছে আমি বিচার দিব। আরে স্যার, আমাকে বাঁচান। আরে মেহেদি, তোমার কি হয়েছে? আরে স্যার, আমি তো মজা করতেছিলাম। কি বললে তুমি পুলিশের সাথে মজা করো? তোমাকে আমি হাজতে নিয়ে যাব। মা, আমাকে বাদ দাও। আরে মেহেদি, আমি পারবো না। আমার মা তো মাকড়সা দেখে ভয় পায়, এটা আমার মা না।
মেহেদি সোনা, এই দেখো তোমার জন্য আচার নিয়ে এসেছি। আমি তো আচার খাই না, এটা হলো আমার আসল মানা। মেহেদির এই সাহসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে আমি তরমুজ দিব।
এখানে আমি কলা দিব। এখানে তো আমি আম দিব।
এখানে আমি স্ট্রবেরি দিয়ে দেই।
আরে তরমুজের বাচ্চা কে? আরে বাবা আমি। ড্রাগনের বাচ্চা কে? আরে বাবা আমি। আরে তুই তো স্ট্রবেরি, আমি ড্রাগনের বাচ্চা। আরে আমার মা এখনো আসে না কেন? এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বলে যাও I love you বাবা। তুমি কি আমার স্ট্রবেরি মা? আরে আমি তো আনারসের মা। আরে তুমি কি স্ট্রবেরি মা? আরে নিমকি, আমি তোর স্ট্রবেরি মা। আরে বাবা আমাকে বাঁচাও। মেহেদির বাবা, ভিতরে মনে হয় চোর এসেছে, পুলিশকে ফোন দাও। আরে কোথায় চোর? আরে বাবা আমাদের ঘরে চোর ঢুকেছে। মেহেদি তুমি কাঁদতেছিলে কেন? মেহেদি এমন একটা কথা বলবে। এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে বলে যাও I love you বাবা। আরে বাবা আমি তো একটি ভয়ানক স্বপ্ন দেখেছি, এই জন্য আমি কান্না করতেছিলাম। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আমি তো টমেটো। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে আমি তো আপেল। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে আমি তো গাজর। তুমি কি আমার প্রিয় খাবার মরিচ? আরে বল্টু, হ্যাঁ আমি তোমার প্রিয় খাবার মরিচ। আরে প্রিয় খাবার মরিচ তোমাকে অনেক দিন ধরে খাই না। কি মজা, আমার প্রিয় খাবার গাজর পেয়ে গেছি। আরে আমার প্রিয় খাবার আপেলটি কই? এই তো আমার প্রিয় খাবার আপেল পেয়ে গেছি। এটা দেখার আগে আপনি যদি আপনার বাবাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কমেন্টে বলে যান I love you বাবা। এটা যদি না করেন আমি বুঝবো আপনার বাবাকে ভালোবাসেন না। আরে বন্ধুরা দেখো আমার প্রিয় খাবার টমেটো পেয়ে গেছি। এই মেহেদি গাড়িতে ওঠো। ঠিক আছে মা আমি উঠতেছি। এই মিনা গাড়িতে ওঠো। মা তুমি এসেছো? আরে এটা তো আমার মা, তুই গাড়িতে উঠিস কেন? আরে আমার মা এখনো আসতেছে না কেন? আরে বন্ধুরা আমার মাকে খুঁজতে সাহায্য করো। তুমি কি আমার মা? এটা দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে যাও I love you বাবা। এটা যদি তুমি না করো তাহলে আমি ভাববো তুমি তোমার বাবাকে ভালোবাসো না। এই তো বন্ধুরা এটাই তোমার মা। আরে মিনা সোনা আমি রাস্তা ভুলে গেছি।
আমি তো তরমুজ পেয়েছি, কি মজা। আরে আমি তো লেবু পেয়েছি। আমি তো কাঁঠাল পেয়েছি। দেখি তো আমি কি পাই। এই তুই সর, আমি এই বেলুনটা ফাটাবো। আমার মুখ তো পড়ে গেল। বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আজকে তোকে পুলিশে দিব। হ্যালো পুলিশ আঙ্কেল, আমি একটা চোর ধরেছি। চিন্টু আমি আসতেছি, চল আমার সাথে থানায়, তোকে আজকে পাছা লাল করে দিব। চিন্টু তোমাকে ধন্যবাদ। হ্যালো ডাক্তার আঙ্কেল, আমার এক বন্ধু অসুস্থ হয়েছে। মিনা আমি আসতেছি, তুমি থাকো। আরে মিনা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি মানুষকে সাহায্য করো। আরে বাবা আমি কাঠ কিনেছি, তুমি আসো। আরে আবুল আমি তো চুরি করছি, তুই তাড়াতাড়ি আয়, আমরা একসাথে চুরি করব। ঠিক আছে আব্বু আমি যাচ্ছি। বন্ধুরা ভিডিওতে লাইক করো।
আমাকে কেউ সাহায্য করো, আমার পিঠে অনেক বোঝা, আমার কষ্ট হচ্ছে। আরে শয়তান, তোকে সাহায্য করব না। তুই একদিন ড্রেনের ঢাকনা খুলে আমার দাদুকে ফেলে দিয়েছিস। আমার মাথা থেকে প্যারাকগুলো কেউ উঠিয়ে দাও। আরে শয়তান, তুই একদিন রাস্তার মধ্যে প্যারাক ফেলেছিস, এই জন্য একটি ছেলের দোকান ভেঙে গিয়েছে। আরে বন্ধুরা, আমার পা থেকে কেউ জুতাগুলো সারিয়ে দাও। আরে শয়তান চোর, তোকে আমি বাঁচাবো না। তুই একদিন আমার জুতা সবগুলা চুরি করে নিয়ে গিয়েছিলি। আরে বন্ধুরা, কেউ আমাকে সাহায্য করলো না। তোমরা ভিডিওতে লাইক করে সাহায্য করো আমাকে।
Hello, hello.
আরে এটা তো মনে হয় জাদুর ডাস্টবিন। তরমুজটি আবার দেই তো। আমি একটা কাজ করি, আমি এই ডাস্টবিনে আমার বাবাকে দেই। আরে মেহেদি, তুই আমাকে নিয়ে কি করবি এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বন্ধুরা দেখো আমার চারটা বাবা, তোমরা ভিডিওতে লাইক করো।
এই বন্ধুরা চলো আমরা এগুলো দিয়ে তাড়াতাড়ি একটি ঘর বানাই। বন্ধুরা জঙ্গলি আসতেছে, তাড়াতাড়ি আমরা ঘরে ঢুকে পড়ি। আরে তোরা কোথায় পালাবি, তোদেরকে তো আজকে খেয়ে ফেলবো। এখনই তোদের ঘরটি উড়িয়ে দিচ্ছি। আরে চোরের দল, তোরা কোথায় যাবি এখন? এইবার তোদের একসাথে খাবো। আরে এই ঘরটি এখন উড়ে যাচ্ছে না কেন? আরে বন্ধুরা দেখো আমার দাঁতটি পড়ে গেছে। বন্ধুরা আমি অন্যদের মতন কসম দিব না, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে যাও আল্লাহ। আমার বাবা একজন ফায়ারম্যান, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা। আমার বাবা একজন পুলিশ অফিসার, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা। আমার বাবা একজন ব্যবসায়ী, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা, এটা হলো আমার বাবা। আরে তোর বাবা ব্যবসায়ী না, তোর বাবা একজন চোর, চল জেলে যাই। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে তাড়াতাড়ি বিয়ে হবে তোমাদের।
বড় হয়ে কে পুলিশ হতে চায়? বলো, কে পুলিশ হতে চাও? আপু, আমি পুলিশ হব, আমি চোর ধরতে যাই। কার ফায়ারম্যান হওয়ার ইচ্ছা? কে ফায়ারম্যান হবে? আপু, আমার ফায়ারম্যান হওয়ার খুব ইচ্ছা। আমি এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আগুন নিভাবো। চিন্টু বড় হয়ে কি হবে এটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এটা দেখার আগে বন্ধুরা, তুমি যদি পানি খেতে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করো, আর যদি তুমি দুধ খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কমেন্টে বলে যাও তুমি ছেলে নাকি মেয়ে। চিন্টু, তুমি কি বড় হয়ে সুপারম্যান হতে চাও? এই নাও সুপারম্যানের পোশাক। কি মজা, আমি তো সুপারম্যান হয়েছি, এখন আমি আকাশে উড়বো।